আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কি শিখব চিত্র দেখে কিন্তু সহজেই বুঝতে পারছি যে আজকের ভিডিওতে আমরা বিশ্বের যে প্রধান প্রধান কয়েকটি দেশের রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলগুলোর নাম সহ তাদের সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমরা শিখব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা যদি যুক্তরাষ্ট্রের দিকে যাই, হুম এই যে ডেমোক্রেটিক পার্টি, ডেমোক্রেটিক পার্টি আর হচ্ছে রিপাবলিকান পার্টি, এই দুইটাই কিন্তু যুক্তরাষ্ট্রের। হুম তাহলে এটাও হচ্ছে যুক্তরাষ্ট্রের। হুম এই রিপাবলিকান পার্টিও কিন্তু যুক্তরাষ্ট্রের। তাহলে ডেমোক্রেটিক পার্টি কোন দেশের রাজনৈতিক দল? যুক্তরাষ্ট্রের। রিপাবলিকান পার্টি কোন দেশের রাজনৈতিক দল? যুক্তরাষ্ট্রের। এখন আমরা যদি ডেমোক্রেটিক পার্টি নিয়ে কয়েকটা তথ্য জানি, যে ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠিত হয় হচ্ছে আঠারোশো আঠাশ সালে। এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আঠাশ সালে। আর এর প্রতীক যদি আমরা বলি, এর প্রতীক হচ্ছে গাধা। হুম এই ডেমোক্রেটিক পার্টির প্রতীক হচ্ছে গাধা। আর এর মতাদর্শ হচ্ছে, এটা হচ্ছে একটা বামপন্থী দল। হুম এই ডেমোক্রেট থেকে প্রথম নির্বাচিত যে প্রেসিডেন্ট ছিলেন ওনার নাম ছিল হচ্ছে থমাস জেফারসন। প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে Thomas Jefferson Jefferson Thomas Jefferson. আর সর্বশেষ ডেমোক্রেটিক পার্টির যে প্রেসিডেন্ট সর্বশেষ, তিনি হচ্ছেন জো বাইডেন। হুম তিনি হচ্ছেন কে? Joe Biden. তাহলে ডেমোক্রেটিক পার্টি যুক্তরাষ্ট্রের একটা বামপন্থী রাজনৈতিক দল। এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো আঠাশ সালে। এর প্রতীক হচ্ছে গাধা। আর এর প্রথম প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে থমাস জেফারসন। আর সর্বশেষ নির্বাচিত প্রেসিডেন্ট হচ্ছেন জো বাইডেন। এরপর আমরা যদি আসি রিপাবলিকান পার্টি, হুম এই রিপাবলিকান পার্টিও কিন্তু যুক্তরাষ্ট্রের, আর এটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুয়ান্ন সালে। কত সালে? আঠারোশো চুয়ান্ন সালে। এই প্রতীকের কথা যদি আমরা বলি, যে রিপাবলিকান পার্টির প্রতীক হচ্ছে হাতি। রিপাবলিকান পার্টির প্রতীক কি? হাতি। আর এটা হচ্ছে একটা ডানপন্থী রক্ষণশীল দল। তাহলে ডেমোক্রেটিক পার্টি হচ্ছে বামপন্থী আর রিপাবলিকান পার্টি হচ্ছে ডানপন্থী। হুম আর রিপাবলিকান পার্টি থেকে প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন হচ্ছেন আব্রাহাম লিঙ্কন। প্রথম কে ছিলেন? আব্রাহাম লিঙ্কন। আর সর্বশেষ রিপাবলিকান পার্টি থেকে সর্বশেষ নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের দল তাহলে কোনটি? Donald Trump. Donald Trump ছিলেন হচ্ছে রিপাবলিকান পার্টির থেকে নির্বাচিত প্রেসিডেন্ট, আর জো বাইডেন হচ্ছেন ডেমোক্রেটিক পার্টি থেকে নির্বাচিত একজন প্রেসিডেন্ট। এরপর আমরা যদি আসি যে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, হুম আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস হচ্ছে এটা দক্ষিণ আফ্রিকার একটা দল। হুম দক্ষিণ আফ্রিকার একটা দল। কোন দেশের? দক্ষিণ আফ্রিকার। হুম আর এই আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো বারো সালে। কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বারো সালে। আর এই আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসই হচ্ছে দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গদের প্রথম রাজনৈতিক কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দল। এরপর যদি আমরা দেখি এই যে এইদিকে দুইটা দল আছে, যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি, এই দুইটাই কিন্তু ভারতের রাজনৈতিক দল। কোন দেশে? ভারতের। তাহলে এই দুইটাই হচ্ছে ভারতের রাজনৈতিক দল। প্রথমেই যদি আমরা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নিয়ে কথা বলি, যে এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয় হচ্ছে আঠারোশো পঁচাশি সালে। কত সালে? আঠারোশো পঁচাশি সালে। হুম আর এর প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছেন অ্যালেন অক্টোভিয়ান হিউম, দাদাভাই নৌরোজি ও দীনেশ ওয়াচা। হুম এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস হচ্ছে উপমহাদেশের প্রথম এবং প্রাচীনতম রাজনৈতিক দল। তাহলে এটা হচ্ছে প্রথম এবং প্রাচীনতম রাজনৈতিক দল। এই উপমহাদেশের প্রথম এবং প্রাচীনতম রাজনৈতিক দলের নাম হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এর প্রতীক যদি আমরা বলি, এর প্রতীক হচ্ছে পাঞ্জা। হুম এর প্রতীক হচ্ছে কি? পাঞ্জা। আর এর প্রথম সভাপতি ছিলেন হচ্ছেন উমেশ চন্দ্র ব্যানার্জি, আর বর্তমান সভাপতি হচ্ছেন মল্লিকার্জুন খার্গে। আর ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব, ভারতীয় যে স্বাধীনতা আন্দোলন হয়, এই ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেয় হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এরপর যদি আমরা দেখি যে ভারতীয় জনতা পার্টি, হ্যাঁ সংক্ষেপে যেটাকে বলে হচ্ছে বিজেপি, বিজেপি ভারতীয় জনতা পার্টি। এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালে। কত সালে? উনিশশো আশি সালে। এর প্রতিষ্ঠাতা ছিলেন অটল বিহারী বাজপেয়ী, আর এর বর্তমান সভাপতি হচ্ছেন জগৎ প্রকাশ নাড্ডা। আর এর প্রতীক যদি আমরা বলি, এই ভারতীয় জনতা পার্টির প্রতীক হচ্ছে পদ্মফুল। তাহলে ভারতীয় জনতা পার্টি হচ্ছে ভারতের একটা রাজনৈতিক দল। এর প্রতিষ্ঠা হয় উনিশশো আশি সালে, আর এটার প্রতীক হচ্ছে পদ্মফুল।
বর্তমানে পৃথিবীর বৃহত্তম রাজনৈতিক দল, তার মানে আমরা কি বলতে পারি, এই যে ভারতীয় জনতা পার্টি, এটা হচ্ছে বর্তমানে পৃথিবীতে বৃহত্তম একটা রাজনৈতিক দল। পৃথিবীতে বৃহত্তম রাজনৈতিক দল কোনটি? এই ভারতীয় জনতা পার্টি। এরপরে আমরা যদি দেখি খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে আলোচিত ইসরায়েল। হুম, ইসরায়েলের রাজনৈতিক দল হচ্ছে এই লিকুদ পার্টি। তাহলে এই লিকুদ পার্টি কোন দেশের রাজনৈতিক দল? ইসরায়েলের। হুম, আর এই প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। লিকুদ পার্টির প্রতিষ্ঠা হয় উনিশশো তিয়াত্তর সালে। এর পুরো নাম যদি আমরা বলি, এর পুরো নাম হচ্ছে লিকুদ ন্যাশনাল মুভমেন্ট। তাহলে এই পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে লিকুদ ন্যাশনাল মুভমেন্ট। আর এর বর্তমান প্রধান হচ্ছেন, বর্তমান প্রধানমন্ত্রী যদি আমরা বলি বেনিয়ামিন নেতানিয়াহু। তাহলে বর্তমান প্রধান হচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু তিনি হচ্ছেন লিকুদ পার্টির বর্তমান প্রধান। এরপরে আমরা যদি দেখি যে এ পাশে দুইটা দল, চীনা কমিউনিস্ট পার্টি এবং কুমিনটাং। হুম, চীনা কমিউনিস্ট পার্টি আর কুমিনটাং দুইটাই কিন্তু চীনের রাজনৈতিক দল। তাহলে এই দুইটাই হচ্ছে চীনের রাজনৈতিক দল। এই চীনা কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হয় উনিশশো একুশ সালে। কত সালে? উনিশশো একুশ সালে। আর এর গঠন হয় হচ্ছে মার্ক্সবাদী চিন্তাধারার উপর ভিত্তি করে। আর কুমিনটাং প্রতিষ্ঠা হয় হচ্ছে উনিশশো বারো সালে। তাহলে কুমিনটাং কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বারো সালে। এরপর আমরা যদি দেখি এদিকে আছে হচ্ছে একেপি। হুম, একেপি, এই একেপিটা হচ্ছে তুরস্কের রাজনৈতিক দল। কোন দেশের? তুরস্কের রাজনৈতিক দল। এরপর হচ্ছে মাওবাদী। এই মাওবাদীটা হচ্ছে নেপালের একটা রাজনৈতিক দল। তাহলে এই মাওবাদী কোন দেশের রাজনৈতিক দল? নেপালের। এর প্রতিষ্ঠা হয় উনিশশো চুরানব্বই সালে মাওবাদী। এর যদি প্রতিষ্ঠাতা আমরা বলি, এর প্রতিষ্ঠাতা হচ্ছে পুষ্পকমল দাহাল চন্দ্র। হুম, আর সর্বদলীয় তৃণমূল কংগ্রেস, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা রাজনৈতিক দল। এর প্রতীক হচ্ছে জোর ঘাসফুল। এর প্রতীক কি? জোর ঘাসফুল। এটা হচ্ছে এই সর্বদলীয় তৃণমূল কংগ্রেসের যে প্রতীক। আর এর প্রতিষ্ঠাতা যদি আমরা বলি, প্রতিষ্ঠাতা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হচ্ছে তিনবার ওই দেশের মুখ্যমন্ত্রী হন। আর এর চেয়ারম্যানও হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর ইন্ডিয়া, এটা যদি আমরা বলি যে দুই হাজার তেইশ সালে বেঙ্গালুরুতে প্রতিষ্ঠিত ভারতের বিজেপি বিরোধী ছাব্বিশটি দলের সমন্বিত জোট, বিজেপি বিরোধী ছাব্বিশটি যে দল, এই ছাব্বিশটি দল মিলে হচ্ছে এই ইন্ডিয়া এক রাজনৈতিক জোটটি গঠন করে। এর পূর্ণরূপ যদি আমরা বলি, যে পূর্ণরূপ হচ্ছে India National Development Inclusive Alliance. হুম, এটা হচ্ছে ইন্ডিয়ার পূর্ণরূপ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।